হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা কি জন্য এটা অবশ্যই এতক্ষণ থাম্বনেল দেখে বুঝে গেছেন। আমার চ্যানেলে 800 subscriber হয়েছে বিদায় সবাইকে একটা শুভেচ্ছা দেওয়ার জন্য মূলত আসা। তো এখন যে জায়গাটিতে আছি আমরা আছি কিন্তু হচ্ছে ছাদ বাগানে। আর আজকে কিন্তু আমার আশেপাশে আছে কিন্তু একদম গেরেলে বাহিনী, সবাইরে নিয়ে বসে আছি। আর সবাইরে অবশ্যই 800 সাবস্ক্রাইবারের জন্য একদম তাজা তাজা ফুলের শুভেচ্ছা। আচ্ছা সবাই আমরা একসাথে বলবো, ঠিক আছে? কাকা যেটা বলবো তোমরা এটা বলবা। সবাইকে
সবাইকে
আব্দুল 800 সাবস্ক্রাইবারের জন্য ফুলের শুভেচ্ছা এবং ভালোবাসা, বলো ভালোবাসা অবিরাম।
800 সাবস্ক্রাইবারের জন্য ফুলের শুভেচ্ছা এবং ভালোবাসা অবিরাম।
বসো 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 আবার। এবং যারা চ্যানেলে নতুন আছেন subscribe করে পাশে থাকবেন।
এবং যারা subscribe করে পাশে থাকবেন।
ধন্যবাদ সবাই।
ধন্যবাদ।
এবার সবার হাতে ফুল আছে না? ফুল দিয়ে শুভেচ্ছা দাও। আব্দুল ফুল দাও, ফুল দাও, সামনে সামনে ফুল, সবাই ফুলগুলো সামনে দাও।